আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু অনেক ধরনের হতাশায় পড়ে গেছে যে আমাদের কিন্তু ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তারিখ দিয়ে দিয়েছে, অর্থাৎ 16, 17 এবং 23 তারিখ কিন্তু আমাদের জানুয়ারি মাসে পরীক্ষাটা হবে। তো এখন থেকে কিভাবে প্রিপারেশন নিবা বা এখন থেকে কি করা দরকার সেই বিষয়ে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো তোমাদের সেই বিষয়ে কথাটা বলবো। তো শুরুতেই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে এবং লাইক বা লাভ দিয়ে তোমরা ভিডিওটা শুরু করবা এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এখানে যে মেইন বিষয়টা আসতেছে সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মোটামুটি আমরা সম্ভাব্য তারিখ পেয়ে গেছি। আমাদের কত তারিখ আমরা দেখতে পারতেছি 16 তারিখ। তো আমরা একটা হিসাব করতে হবে, আমরা অক্টোবর মাস থেকেই ধরবো, অক্টোবরের 15 তারিখ থেকে ধরবো। কারণ হচ্ছে যে এখন মোটামুটি অনেকজন হতাশায় থাকবা, ভালো করে পড়তে পারতেছো না। তো তোমাদের বলবো যে 15 তারিখ থেকে তোমরা অক্টোবরের 15 তারিখ থেকে তোমাদের প্রিপারেশনটা শুরু করো। মনে করো তোমার যদি একেবারে জিরো লেভেলেরও প্রিপারেশন থাকে তাহলেও তোমাদের জন্য কাজ করবে। তো অক্টোবরের 15 তারিখ থেকে শুরু করলে তাহলে আমরা অক্টোবরের 15 দিন পেলাম, তাহলে নভেম্বর ডিসেম্বর, আমরা জানুয়ারিতে ধরবো না, তো নভেম্বর ডিসেম্বরে ওইখানে আমরা 60 দিন পেলাম, তাহলে 60 দিন এবং 5 দিন, তাহলে হচ্ছে 75 দিন সময় রয়েছে। তো তুমি মনে করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের পরীক্ষা দিবা বা বি ইউনিটের পরীক্ষা দিবা, তাহলে মোটামুটি তোমাদের সাবজেক্ট থাকবে মোটামুটি 3টা থেকে 4টা, মনে করো 3টা থেকে 4টা সাবজেক্ট রয়েছে। তো তোমার প্রিপারেশন একেবারেই খারাপ। তো তোমাকে এই প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাকে এখন থেকে রুটিন অনুসারে পড়তে হবে, সিলেক্টেড টপিক পড়তে হবে এবং বাদ দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। তো এখন বলতে পারেন যে ভাইয়া সিলেক্টেড টপিক কি পড়বো, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বে, সকল বিষয়ে কথা বলবো, আমরা সাজেশনটা দেওয়ার চেষ্টা করবো, জাস্ট ওয়েট। তো বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাকে এখনই রুটিনটা করতে হবে, এখনই তোমাকে সিলেকশন যে কি বলা হয় সিলেকশন যে টপিক সেটা তোমাকে পড়তে হবে। রুটিনটা হবে কি, রুটিনটা হবে অবশ্যই 10 থেকে 12 ঘন্টার, এবং আমি মনে করি 12 থেকে 14 ঘন্টার হওয়া বেস্ট। তোমরা তো অনেকজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। তো তোমাদের আমি মনে করি তোমাদের তো এখন সময় নাই, তোমাকে কিন্তু এখন 14 ঘন্টা প্লাস পড়তে হবে। তো এখন কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেই বিষয়ে আসতেছি। দেখো আমি এখানে যদি 3টা সাবজেক্টের কথা বলি, বাংলা, ইংলিশ, জিকে, মনে করলাম জিকের কথা বললাম, বা তোমরা অন্যান্য সাবজেক্ট ধরতে পারো, বা আমি আরেকটা আদার্স ধরলাম সাবজেক্ট। তো তোমাকে সময় দিলাম অবশ্যই একদিনে 14 ঘন্টা পড়তে হবে। এই 14 ঘন্টার মধ্যে আমি 2 ঘন্টা নিয়ে নিব কি বুকের পার্ট, অর্থাৎ ভোকাবুলারি পার্ট, অর্থাৎ আমরা যে আমাদের গদ্য কি বলা হয় বিরোচন অংশ আছে এবং ইংলিশের যে রয়েছে অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ বা প্রিপোজিশন, স্পেলিং, এগুলো বিগত সালের প্রশ্নগুলো পড়ো, বিশেষ করে স্পেলিং, প্রিপোজিশন এই দুটো বিষয়কে আগে গুরুত্ব দেয় ইংলিশের ক্ষেত্রে, যারা একেবারেই ভোকাবুলারিতে সমস্যা হচ্ছে। তো থাকে আমাদের কত ঘন্টা, 12 ঘন্টা। তো 12 ঘন্টা প্রিপারেশনটা হচ্ছে এখানে মেইন হিসাবে দাঁড়াবে। তো তোমরা অনেকজনে বাংলা ভালো পারো কিন্তু ব্যাকরণ পার্টটা কম পারো। তো আমি এইখানে তোমাকে 3 ঘন্টা সময় দিলাম, অর্থাৎ তুমি প্রতিদিন 3 ঘন্টা করে পড়বা, অবশ্যই প্রতিদিন। এবং ইংলিশটা আমি সময় দিলাম 4 থেকে 5 ঘন্টা। তো 3 ঘন্টা আর 5 ঘন্টা কত হয়? 5 6 7 8 ঘন্টা। আর 3 ঘন্টা থাকে আমাদের কি জিকে পার্ট। তো জিকে পার্টের ক্ষেত্রে আমি মনে করি তুমি 3 ঘন্টা এখানে পড়বা। আচ্ছা, আজান দিচ্ছে, আমি
ওকে, আজান শেষ। তাহলে আমরা যে বিষয়টা কথা বলতেছিলাম সেটা দেখো যে জিকে 3 ঘন্টাতে ধরলাম আর আদার্স আমরা 1 ঘন্টা ধরলাম, যেহেতু আমরা এ ইউনিট এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, তো সেই হিসাবে আমরা এই বিষয়গুলোকে কেন্দ্র করে কথা বলতে পারি। তো এটা হচ্ছে মোটামুটি রুটিনটা থাকবে। তো এখন কোন টপিকগুলো পড়বা, কোন টপিকগুলো পড়লে তোমাদের জন্য ভালো হবে বা কোন টপিকগুলো পড়লে তোমাদের জন্য সুবিধা হবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করি, যেহেতু আমরাও চাই তোমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স হোক, এবং সেই জন্যই কিন্তু তোমাদের জন্য আমাদের রয়েছে এক্সাম বেস, অর্থাৎ তোমরা এখানে 70টি প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রিমিয়াম প্লাস হচ্ছে এখানে মেন্টরশিপটা থাকবে। এখানে 70টি প্লাস পরীক্ষা, মাসিক পরীক্ষা, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা মডেল টেস্টগুলো পাবা। এখানে 250 টাকা দেখতেছো, কিন্তু আমরা অফার 199 টাকা দিয়ে ভর্তি করতেছি। যারা ভর্তি হতে চাও প্রথম 50 জন, তারা কিন্তু অবশ্যই তোমরা এই অফারটা পাবা। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো বা কমেন্ট বক্সে বিস্তারিত আমাদের দেওয়া রয়েছে। আর যারা ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে চাও মাত্র 750 টাকা দিয়ে তোমরা কিন্তু রাবি, জাবি, চবি, কবি এগুলো কিন্তু তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। যারা সেকেন্ড টাইমার রয়েছে বা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য কিন্তু এই কোর্সটা থাকবে। আমাদের সকল এই যে এটা রয়েছে, যে যদি আমরা কথা বলি যে আমাদের পেড বেসে যে ক্লাসগুলো রয়েছে এইগুলো যদি ক্লাসগুলো করতে পারো, দেখো একটা রুটিন মাফিক যদি পড়াশোনা করতে পারো, একটা রুটিন মাফিক যদি প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু হবে। যেমন আমরা যদি সমাজের উপর প্রথম ক্লাস দিয়েছি, কারণটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বারবার বারবার প্রশ্ন আসে। এই যে টপিকগুলো রয়েছে সমাজ, বাক্য, পদ, কারক, নত্যবিধান, সত্যবিধান, শব্দ, উপসর্গ, সন্ধি, পরে হচ্ছে বাংলা বানানের আলোচ্য বিষয়, এখানে দেখো রয়েছে কি বানান, উচ্চারণ, এই যে টপিকগুলো রয়েছে সেটা পেড বেসের হোক বা তোমরা যদি নিজে নিজে পড়ো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে বারবার কমন আসবে। এবং অবশ্যই ফার্স্ট পেপারটাকে গুরুত্ব দিও, ইংলিশ ফার্স্ট পেপারটাকে গুরুত্ব তোমরা অবশ্যই অবশ্যই দিবা, কারণ হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। বুঝতে পারলাম? আচ্ছা, আমরা যদি এইখানে কথা বলি, জিকের কথা বলি, জিকেও কিন্তু আমরা বেশি টপিক দিইনি, কারণ বারবার যে টপিকগুলো আসে সেইগুলো আমরা কথা বলেছি। আমরা যদি ইংলিশের কথা বলি, দেখো ইংলিশের ক্ষেত্রে আমরা প্রথমেই শুরু করছি টেন্স দ্বারা, কারণ হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টেন্স থেকে প্রশ্ন আসে, নাম্বার, নাম্বার, নাউন, কারণ নাউনের মধ্যে নাম্বার আসে, কোনটা কোন নাম্বার, ক্লোজ থেকে প্রশ্ন আসে প্রতিবার। পরে রয়েছে জেন্ডার, প্রনাউন, অ্যাডজেক্টিভ, পরে হচ্ছে preposition, adverb, verb, parts of speech, এখান থেকে একটা প্রশ্ন পাবা। রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন আসে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন, ন্যারেশন এখান থেকে প্রশ্ন পাবা, appropriate preposition, spelling, correction, comprehension, এগুলো কিন্তু আমাদের ক্লাসেও পাবা। যারা ভর্তি হতে চাও 750 টাকা দিয়ে অতি শীঘ্রই ভর্তি হয়ে যাও, পরে কিন্তু আর এই সুযোগটা পাবা না। তো আশা করি তোমাদের যে রুটিন প্লাস হচ্ছে তোমাদের কিভাবে প্রিপারেশন নিবা বুঝাতে পারছি। যদি বোঝাতে পারি অবশ্যই তোমাদের বলবো ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে
পাশে থাকো এবং ভর্তি হতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।